নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 17ই আশ্বিন 4ঠা অক্টোবর শুক্রবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই আশ্বিন, আজ 4ঠা অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর, আজ শুক্রবার, সূর্যোদয় 5:33, সূর্যাস্ত 5:20, শুক্রবার দ্বিতীয়া রাত্রি 3:11, চিত্তা নক্ষত্র সন্ধ্যা 5:54, বৈধিতি যোগ অহরাত্র, বালবকরণ দিবা 2:12 গতে কৈলবকরণ, রাত্রি 3:11 গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর, আজ শুক্রবার কে কোথায় অবস্থান করছে গ্রহ। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, আর মিথুনে অবস্থান করছে মঙ্গল। কর্কট ফাঁকা, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে রবি, বুধ আর কেতু। আর শুক্রের সঙ্গে আজকে চন্দ্র অবস্থান করছে তুলায়। চন্দ্র প্রথমে চিত্রা নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে সাথী নক্ষত্রে, আর শনি যথারীতি কুম্ভে, রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর, আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট চাপের দিন যাবে। বিশেষ করে তাদের রাশির দ্বাদশে চন্দ্র শুক্রের অশুভ যোগের প্রভাবে তাদের মানসিক অস্থিরতা, মানসিক ডিপ্রেশন বৃদ্ধি পাবে। মানসিক অস্থিরতার কারণে তাদের কর্মজীবনে নানা ক্ষতি হতে পারে, সেদিক দিয়ে সতর্ক থাকুন। আজকের দিনে কোনো শুভ কাজ আরম্ভ করতে যাবেন না। আজকের দিনে কোনো স্থানে কর্ম উদ্দেশ্যে না যাওয়াই ভালো, কারণ নতুন কাজের সহায়ক আজকের দিনটা নয়। এছাড়া আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আপনাকে যথেষ্ট টেনশনে রাখবে। মায়ের শরীর ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্যের জন্যে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, কর্মজীবনে আপনার অস্থিরতা রয়েছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার চাপ আছে, আপনার এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তবে এক বা একাধিক ব্যক্তির দ্বারা আবার আপনি বিপদেও পড়তে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার পিতার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ মিটবে। আপনি পিতার সাহায্যে নানা ধরনের কাজে ব্রতী হতেই পারবেন। এছাড়াও পিতার সৎ পরামর্শ, পিতার আশীর্বাদ আপনি নিশ্চিত পাবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্র থেকে নবযুগের সূর্যোদয় আসবেই, আপনার জীবনকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, উচ্চ ক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে বিশেষভাবে খারাপ আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের আচরণে আপনি যথেষ্ট দুঃখ পেতেই পারেন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার সংখ্যা 75812, 75812, 75812। এছাড়াও আরও একটি নাম্বার 19557, 19557, 19557। এই সংখ্যা ধরেও দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্য যোগ আপনার জীবনকে একটা বিশেষ সমৃদ্ধির পেছনে নিয়ে যাবে। তবে বৃশ্চিক রাশি, আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে। তবে কোনো ভাতা ভগিনীর শারীরিক অস্থিরতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে, তার শারীরিক কষ্ট আপনাকে যথেষ্ট চাপে রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে একটা বিশেষ উন্নতি যোগ আপনাকে নির্দিষ্ট গতির কাছাকাছি নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে দুর্ঘটনা, আকস্মিক কোথাও পড়ে গিয়ে আঘাত বা দুর্ঘটনা লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশি হন।
বৃশ্চিক রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার জীবনে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে, এক বা একাধিক শত্রু ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুপ তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এই শত্রুদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে মানসিক চাপ, মানসিক অস্থিরতা, মায়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে নজর দিন। আর মানসিক অস্থিরতা দূর করার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। অতিরিক্ত ব্যয়যোগকে কন্ট্রোল করার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার মানসিক চাপ থেকে নিজেকে বের করাবার জন্যে কিছুক্ষণ ধ্যান বা প্রাণায়াম করতেই পারেন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনের সবচেয়ে সমৃদ্ধির দিকে নিয়ে যাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার বললাম, তারা আজকের যেন শুক্রের বীজ মন্ত্র জপ করে, বাবা বিশ্বনাথের শিবলিঙ্গে জল দেয় আর নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র পাঠ করে। এতে জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও বলবো, আপনি আজকে দিনে এই দেবী পক্ষীতে আপনি ভোরবেলা পশু পক্ষীকে কিছুটা ছোলা বা গম বা চাল অবশ্যই পশু পক্ষীকে খাওয়ান। এতে নিজের আটকে থাকা বন্ধ হয়ে যাওয়া ভাগ্যর তালা চটচট করে খুলে যাবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 17ই আশ্বিন 4ঠা অক্টোবর আর শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।